পর একটা কথা মনে পড়লো, প্রাসঙ্গিকভাবে এক মিনিটে বলি, একটা মিনিট সময় দেন। যে যেমন এই যে শাপলা নিয়ে এই একটা ঝামেলা লাগাই দিল, দেখেন কোনো দরকার আছে এই এটা করার, ঝামেলাটা করার?
হুম। হুম।
কারণ এইটা শাপলা আপনার দিলেই বা কি, না দিলেই বা কি, এটার ব্যাপারে কোনো এমবার্গো আছে কিনা যে শাপলা দেওয়া যাবে না, এটাকে জাতীয় ফুল, এটা হয়েছে, কেউ কেউ দোয়েলও তো আছে।
হুম।
এখন কথাটা হলো যে এটা অহেতুক একটা মানে জিনিস, এটা মানে নির্বাচন কমিশন যে সামনে নিয়ে আসলো, হ্যাঁ, এইটা তো নির্বাচন কমিশনের ভূমিকাটা তো এটা প্রশ্নবিদ্ধ মনে হয়।
হুম, হুম। বিতর্ক।
কার প্ররোচনায়, কার বক্তব্যে, কার স্বার্থে, হ্যাঁ, কার স্বার্থে উনি এটা আনছে?
হুম।
ও শাপলাটা দিয়ে তারা কি করবে? দিয়ে দেন আপনি শাপলা। এটা তো আপনি যদি দোয়েল, কাঁঠাল, কাঁঠাল মার্কাও তো আছে, তো কাঁঠাল আমাদের জাতীয় ফল না, কি সমস্যা হয়েছে?
এখন এখন শাপলা তো বিভিন্ন জায়গায় চিহ্ন হিসেবে ব্যবহার করা হয়। এটা নিয়ে তো প্রশ্ন।
এই কথা বলতে গেলে তো নৌকাও তো বিভিন্ন জায়গায়, নৌকাও তো বিভিন্ন জায়গায় ব্যবহৃত আছে।
পুলিশের হ্যাঁ। হুম, এগুলো নিয়ে আসলে অনেক
তারপরে ওই যে হ্যাঁ, অনেক অনেক অনেকগুলো সেখানে মেরুকরণ দাঁড়ায় যায়, প্রশ্ন দাঁড়ায় যাবে।
হ্যাঁ।
আবার দাঁড়িপাল্লাও তো আছে, আপনি তো এটা তো বুঝতে হবে, দাঁড়িপাল্লা তো আমাদের স্পর্শকাতর জায়গায়, হ্যাঁ, আমাদের বিচারালয়ের যে
হুম। এখন এইটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই হচ্ছে কথা। যে এটা কোথায় গিয়ে
তো দাঁড়াবে তো, আপনি ঝামেলা নিজে নিজে পাকাচ্ছেন। আমার কথা দাঁড়িপাল্লা যদি থাকতে পারে, আপনার যদি মানে দোয়েল পাখি থাকতে পারে, আপনার যদি কাঁঠাল থাকতে পারে, আপনার যদি ধানের ছড়া থাকতে পারে, আপনার যদি গমের শীষ থাকতে পারে, আপনার যদি এটা থাকতে পারে, আপনার যদি আপনি ইয়ে দিলে সমস্যা কোথায়? মানে সাপ্লাইটা দিলে কি হবে এটা দিলে? আর যদি আইনে বাধা থাকতো বা আমাদের সাংবিধানিক বা আইনগত কোনো নিষেধাজ্ঞা রুট থাকতো যে কোনো জাতীয় প্রতীককে নির্বাচনী প্রতীক হিসেবে ব্যবহার করা যাবে না, তাহলে তো আমি আপনার অনুষ্ঠানে এই কথাটা বলতাম না। আমি বলতেছি অহেতুক নির্বাচনী ঝামেলাগুলো এড়িয়ে যাওয়ার জন্য, নির্বাচনী মানে ট্রেনটা যেন স্মুথলি যায়।
হুম, হুম। হুম।
আপনি খামাখা একটা বিতর্ক তৈরি করে ট্রেন দেরি করাবেন, হ্যাঁ, ওই প্ল্যাটফর্ম থেকে ছাড়তে দেরি হবে, এগুলো আমাদের কাছে কাঙ্ক্ষিত না। এই ব্যাপারে নির্বাচন কমিশনকে সজাগ হতে হবে। তাদের অবস্থা পরিষ্কার। আবার বলা যায় কি কেন দিব না, এটা নিয়ে কোনো ব্যাখ্যা নেই। দেখেন এইটা আরেকটা ঝামেলা না, বলছে যে কেন আমরা দেয়া যাবে না এই ব্যাপারে কিছু বলবো না, কিছু বলা যাবে না, মুখ করে।
হুম। হ্যাঁ। হুম।
তাহলে তো ওই যে জিএম কাদের যেটা বলতো, কিছু বলবো না, ভারত থেকে না দিলে বলবো না, কিছু বলবো না, একদম বলবো না, তো একই তো কথা হলো, তো আপনি বলবেন না কেন, বলেন।
কিছু বলব হুম।
এখন কথাটা হলো আবার যদি হাইকোর্টের রুল বা নিষেধাজ্ঞা থাকতো, শুধু শাপলা না, যে কোনো জাতীয় আমাদের সিম্বলের প্রতি, তাহলে আমরা মনে করতাম যে আমিও আপনার অনুষ্ঠানে কেন পাগলের মতো এটা বলবো, দরকার নাই তো, এটা দেওয়ার কথা না, দিবে না।
সেটাই।
এই যে কিছু অহেতুক জিনিসগুলোকে সামনে নিয়ে এসে করছে, তো এখানে তো নির্বাচন কমিশনের ভূমিকা, যেমন আজকে নির্বাচন কমিশন আপনি ধরে নেন 30 জনকে দাওয়াত দিয়েছে সুশীল, 13 জন গেছে,
হুম, হুম।
তাহলে ওখানে সে আস্তে আস্তে ওই শুরুতে তো ওই একই তো কথা, বয়কট। ওই যে আগে হুদা কমিশনের বা রাকিব কমিশন বা আপনার আউয়াল কমিশনের যা হতো তাই তো হচ্ছে, বলেন আপনি আমাকে।
বয়কট হুম।
আজকেও তো তারা এই যে 30 জন মানুষকে একসাথে করতে পারলো না, যারা সমাজের বুদ্ধিজীবী,
আগেও তো আমরা দেখেছি যে এরকম হতো। মানে বয়কট।
আগেও তো এরকম হতো, আজকেও তো 13 জন গেছে, তারা আক্ষেপ করতেছে। তো এখানেও তো তাদের গ্রহণযোগ্যতা নাই।
হুম।
আর তারা যাদেরকে দাওয়াত দিচ্ছে তারা তো নাকি দল নিরপেক্ষ, মানলাম দল নিরপেক্ষ, সুশীল, হ্যাঁ মানলাম, বুদ্ধিজীবী মানলাম, সবই স্বীকার করলাম, সম্মান রেখেই বলছি।
হুম।
তো গেলেন না কেন?
হুম।
ওনারা নিতে পারেন নাই কেন? এখন তো দলীয় সরকার না, নির্বাচন কমিশন নাকি ব্যাপক স্বাধীন হয়ে গেছে, বহু সংস্কার করে ফেলছে।
হুম।
কারণ এই জিনিসগুলো তারা বুঝতেছে যে এগুলো একটা বিরাট একটা সমস্যা। আবার জামাত কিন্তু তার সবগুলো কিন্তু অর্জন কিন্তু তারা নিয়ে গেছে, তারা নিবন্ধন প্রত্যাহার করেছে, তাদের আবার নিবন্ধন পাইছে, আবার তাদের ওই যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে, আবার দলীয় প্রতীক পাইছে, সবই পাইছে আলম।
হুম।
তারা তো এখন সব আরামে, মহা আরামেই তারা আছে।
সবই পেয়েছে।
তারপর আজকে লোগো চেঞ্জ করছে, সেই লোগোতে নতুন লোগো নিয়ে আসছে, নিউ ভার্সন তারা তৈরি করতেছে।
হুম।
সুতরাং এখন বিএনপি এবং অন্যান্য দলের বক্তব্যগুলো মানে আমার মনে হচ্ছে যে আর একটু কৌশলী হওয়া উচিত, আরো ইয়ে করা উচিত, যে এমন কোনো বক্তব্য দেওয়া যাবে না যে বক্তব্যগুলা জামাতকে সুবিধা দেয়। জামাতকে এত বেশি যদি আপনি কোণঠাসা করার জন্য মানে বক্তব্য দেন, আপনার মূল বক্তব্য থেকে সরে গিয়ে, আপনি হাসিনার প্রতিপক্ষ থেকে হাসিনা থেকে সরে গিয়ে যদি জামাতের দিকে চলে যান, তাহলে কিন্তু এটা জামাতকে আপনি মনে করবো যে আপনি সুবিধাটা দিলেন, এটা পরিকল্পিত।
ওইটা পজিটিভ হিসেবে। হুম, হুম, হুম। জামাতের জন্য Positive side.
অবশ্যই আপনি জামাতকে সুবিধা দিলেন, জামাতকে আপনি লাইমলাইটে রাখছেন, প্রতিদিন আপনি জামাতকে নিয়ে কথা বলছেন।
হুম।
আগে যেরকম আওয়ামী লীগ বিএনপি জামাতকে নিয়ে বলতো, এখন বিএনপি জামাতকে নিয়ে বলছে। আপনার এখন তো দরকার আওয়ামী লীগকে নিয়ে বেশি কথা বলা, বিচার কতটুকু আগাইলো, নির্বাচন পর্যন্ত যা আদায় করা যায়, বিচার যতটুকু আদায় করা যায়, টাকা যতটুকু বিদেশ থেকে ফিরিয়ে আনা যায়, বক্তব্য হওয়া উচিত এগুলো টু the পয়েন্টে।
হুম।
আর দলের ভিতরে কিভাবে সুশৃঙ্খলতা এনে একক প্রার্থীগুলো নির্বাচন করা যায়, যেন একটা আসনে যেন 10 জন 20 জন প্রার্থী না হয়, সেগুলোর দিকে নজর দেয়। এমন কিছু করা যাবে না যেটাতে জামাত সুবিধা পায়। ধন্যবাদ আপনাকে।
হুম। আরেকটা বিষয় যে ছবি নিয়ে একটা বিতর্ক হচ্ছে। এটা নিয়ে যদি এক লাইনে বলেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে।
না, এটা নিয়ে বিতর্ক, এটা বিতর্ক হওয়ার কিছু নেই, এটা খামাখাই একটা শ্রেণীর একটা মহল করছে। এটা যদি এটা কোনো ফেক কোনো কিছু হতো বা ইয়ে হতো, এটা নর্মাল, এটা ছবি একটা উঠতেই পারে, এটা তো সবার সাথে তুলছে।
হুম। হুম।
আর ওরা ছবিগুলো ডেলিভারি দেয় কিন্তু পরে, আর এই ছবি তো মানে আপনার অন্য কারো ক্যামেরায় উঠানো যাবে না, ওখানে তো ক্যামেরা নিষিদ্ধ, ওই যে নৈশভোজে, প্রেসিডেন্টের নৈশভোজে, এখানে কোনো কেউই এটা নিজেরা ছবি করতে পারে, এটা অফিসিয়ালি করে।
হুম।
হ্যাঁ, হোয়াইট হাউস তাদের নিজস্ব ব্যবস্থাপনায় করে।
মানে এআই দিয়ে করা নাকি সত্যিকারে উঠানো এটাই।
তো সব না না না, এটা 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 হতে যাবে কেন? এটা তো ধরেন আপনার মানে ছবিগুলো করছে, এটা আসছে কেন বলছে এটা এআইতে, যেহেতু এটা দেরিতে আসছে, মানে এটা কয়দিন দেরি হয়েছে, 3 দিন, তো এটা 3 দিন তো দেরি হবে, তারা তো আগে আগে অন্যান্য রাষ্ট্রের ছবিগুলো দিছে, তারপরে এটা মানে প্রধান উপদেষ্টা প্রেস উইং এর কাছে পাঠাইছে, তারা দিছে।
হুম।
আর এটা হলে এতক্ষণে আপনার ওয়াশিংটন এটা করতো। আর এটা অন্তত যাই হোক, এটা ওই মানে আপনার প্রধান উপদেষ্টা ভেরিফাইড পেজে উনি দিতেন না, কারণ ডক্টর ইউনূসের কাছে এইসব ছবি অনেক গুরুত্বপূর্ণ না।
হুম।
এই জায়গায় আবার ওনাকে তো এই সম্মানে ক্রেডিট দিতেই হবে। এরকম বহু ছবি ওনার আছে, এটা আছে, এগুলা নিয়ে ওনার কাছে এটা কোনো, এটা হাসিনা না, হাসিনার কাছে এটা অনেক বড় ব্যাপার হতে পারে। প্রফেসর ইউনূস সাহেবের সাথে ট্রাম্পের ছবি তুলবে, বাইডেন ছবি তুলবে, এটা ওনার কাছে আগেও তুলেছেন, এগুলো কোনো বিষয় না আমি মনে করি। হ্যাঁ, তবে একটা জিনিস হলো যে ঠিক ওই জায়গাটা আবার আমরা সমালোচনা করতে পারি, আবারও আমরা সেটা বলতেছিও যে ওনার এবারে সফর সঙ্গীতে উনি যেই ওনার মানে আত্মীয়করণ যেটা করলেন, ওনার মেয়েদেরকে যেটা দেখালেন, এটা উনি না দেখালেও পারতেন, এটা ভালো হতো ওনার সম্মানের জন্য, ওনার সম্মানটা আরো অটুট থাকতেন।
হ্যাঁ, আপনার কাছে কি মনে হয় যে
তাহলে হাসিনা নিয়ে যেতেন প্রায় 100 70 জন 80 জন, উনি 104 জন 5 জন 6 জন নিয়ে গেছেন। হ্যাঁ, এটা যেহেতু আবার প্রেস উইং থেকে যদিও বলছে যে না সংখ্যাটা এমন না, তো সংখ্যাটা কেমন সেটা সরকারি কোনো প্রজ্ঞাপনও কিন্তু আমাদের সামনে এখন পর্যন্ত আসেনি। এটাও কিন্তু একটা বিতর্কের জায়গা কিন্তু রয়েই গেল। উনি না করলেও পারতেন, সেটা ওনার দুই মেয়েকে উনি সাথে করে না নিলেই বা কি হতো, এটা তো এত বিষয় কিছু না।
হুম, হুম।
ওনারা এসব প্রোগ্রামে যেতে যেতে ওনার মেয়েরা এমনি অভ্যস্ত। হ্যাঁ, উনি যতগুলো পুরস্কার গ্রহণ করতে গেছেন, হ্যাঁ, সেখানে অনেক রাষ্ট্রপ্রধানরা ছিলেন, সুতরাং এটা ওনাদের জন্য এমন কিছু না।
হুম। সবগুলোতে তো উনার মেয়েরা গিয়েছে।
হ্যাঁ, একটা ব্যাপার হতে পারে উনি হয়তো তরুণদেরকে, আমি জানি না, আমার কাছে যতটুকু তথ্য আছে আমি বলেই দিই, হ্যাঁ, আপনি হয়তো এটাকে ছোট করে আবার এই কথাটাকে নিয়ে আসবেন আপনার ভিডিওতে, সেটাও আমি জানি।
হুম।
তো উনি আমার মনে হয়, আমি যতটুকু জানি, ওনার দুই মেয়ের কোনো একটা মেয়েকে বা দুইজনকে উনি তরুণদের একটা রাজনীতির সাথে ওনার একটা অ্যাকোমোডেশন করার একটা ইচ্ছা, মনোবাসনা ওনার আছে। আমরা সেটা অবাক হব না যদি ওনার কোনো একটা মেয়ে যদি মানে এই যে তারুণ্যের যে কথাটা উনি সবসময় বলে, এদের সাথে যদি উনি সিম্বলিক প্রতীকী অর্থে যদি তাকে যদি রাজনীতির মাঠে যদি আমরা ভবিষ্যতে দেখতে পাই, তাহলে সেখানে অবাক হব না। এটাও কিন্তু একটা ওনার সুদূর প্রসারী পরিকল্পনা থাকতে পারে। আমি ব্রেক করে দিলাম, হ্যাঁ, যদি এটা বলতে চাই না, শেষ দিকে আপনি ইয়ে বলাতে বলে রাখলাম যে না ঠিক আছে, আরো সময় যাক বলবো, কিন্তু এটা কিন্তু একটা জিনিস কিন্তু আছে খবর, এরকমটা উনি করতে পারেন এবং ওনাদের বক্তব্য সেটাই প্রমাণ করে।
হুম, হুম। এটা একটা উদ্দেশ্য আছে।
এবং ওনার বেশ কিছু প্রোগ্রামে ওনার মনিকা নয়, আরেকজন আছে দিনা বোধ হয়, হ্যাঁ, অনেক প্রোগ্রামগুলোতে ওনার বিভিন্ন সফর সঙ্গীত এসে থাকে, চীনেও গিয়েছিল।
হুম।
হ্যাঁ, তো এই কূটনীতি থেকে শুরু করে তাকে রাজনীতির হাতে খড়ি দেয়া হচ্ছে এবং তাকে তৈরি করা হচ্ছে তরুণদের রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
হুম।
ভবিষ্যৎ দেখি, আমি আমার মানে একটা মানে সূত্র থেকে প্রাপ্ত খবর বললাম।
জি।
ধন্যবাদ আপনাকে।
জি। আর মানে যেটা আলোচনা ছিল আমাদের ওইটা অবশ্য মানে ক্লিয়ার হয়নি যে আপনার কাছে কি মনে হয় যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি উনার মধ্যে আছে কিনা? মানে আপনি নিজের কাছে কি মনে করেন?
না, আমার দিকে থেকে ওটা না, মানে আমি ওনার ওই ছবিতে ওই ক্যাম্পাসে নিব না, কিন্তু জিয়াউর রহমান সাহেব যে উনি একটা বোল্ডলি আমাদের যে মানে এই ফিলিস্তিন বলেন, ইয়াসির আরাফাত বলেন, মুসলিম বিশ্বের সাথে ওনার যে একাত্মতা এবং ওনার যে বলিষ্ঠ নেতৃত্ব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে একটা ভূমিকা মুসলমানদের পাশে দাঁড়ানো, সেই ক্ষেত্রে গিয়ে আজ এবারে জাতিসংঘে কিন্তু উনি যথেষ্ট শক্তিশালী বক্তব্য উনি দিয়েছেন। সেই বক্তব্যটা আমরা, এটা হাসিনা যদি 100 বার জন্ম নেয়, এত মানে একটা এত বড় বিশ্ব ফোরামে এরকম বক্তব্য উনি ফিলিস্তিনের পক্ষে যে অবস্থানটা নিয়েছেন, এটা উনি নিতে পারতেন না।
হুম।
সেই অর্থে একজন সাহসী রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেইটা বলেছেন, সেই টোনিংটার সাথে আমি হয়তো এক করতে চাই, কিন্তু সব বিষয়ে আমি প্রতিচ্ছবির সাথে এক করতে চাই না, এখনই হয়তো না।
সেইখান থেকে। অসংখ্য ধন্যবাদ পলাশ চৌধুরী আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, সময় দেওয়ার জন্য। অনেক লম্বা একটা সময় মানে আপনি একা দিয়েছেন। কারণ একা কথা বলতে গেলে
হ্যাঁ, আমরা সবসময় বলি যে সব ছোট করবো ছোট করবো, শেষে আর আমরা পারি না, কথার ভিতরে ঢুকে যাই।
হ্যাঁ, কারণ একা ১ ঘন্টা কন্টিনিউ করাটা অনেক ইয়ে। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং প্রিয় দর্শক আপনারা যারা এই লম্বা সময় ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি,
আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।